মাজারে উরুস উপলক্ষে গান বাজনা সম্পূর্ণ নিষেধ করা হইল। সম্মানিত দেশবাসী, আমরা আমি হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজারের একজন খাদিম। আজকের প্রেস বিজ্ঞপ্তিতে আমি উপস্থিত হয়েছি খাদিম পরিবারের পক্ষ থেকে। আমরা আপনাদেরকে জানাচ্ছি, আমরা গতকাল হজরত শাহপরান মাজারের উরুস উপলক্ষে স্থানীয় কাউন্সিলর জনাব নাদিম নাদিম হোসেনের কার্যালয়ে উলামা একরাম, আলিম সমাজ, ছাত্র সমাজ এবং সাধারণ জনতা, এলাকার ময়মুরব্বী নিয়ে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হই যে মাজারে উরুস উপলক্ষে গান বাজনা সম্পূর্ণ নিষেধ করা হইল। দূর দূরান্ত থেকে যারা আপনারা বাদ্যযন্ত্র নিয়ে আসতেছেন, দয়া করে আপনারা এবং আগামী বৃহস্পতিবারে, প্রত্যেক বৃহস্পতিবারে যে একটা এখানে গান বাজনার আয়োজন করা হয়, এর পিছনে দেখা যাচ্ছে যে ইয়াবার ব্যবসা, গাঁজার ব্যবসা, মদের ব্যবসা, নর্তকী নাচ, এইগুলা খাদিম পরিবার কোনোভাবেই সমর্থন করে না। আমরা এগুলা তীব্র বিরোধিতা করি এবং নিন্দা জ্ঞাপন করি। আমরা আলিম সমাজ, উলামায়ে সমাজ সবাইকে নিয়ে এটা কঠোরভাবে প্রতিহত করব। আর কোনো বৃহস্পতিবার থেকে এখানে গান বাজনা, জুয়ার আসর, গানের আসর ইত্যাদি কিচ্ছু করা হবে না, সম্পূর্ণরূপে নিষেধ করা হইল। প্রশাসনের পক্ষ থেকে নিষেধ, আলিম সমাজের পক্ষ থেকে নিষেধ, খাদিম পরিবারের পক্ষ থেকে নিষেধ, তথা গোটা সমাজ থেকে নিষেধ। এগুলার ভাবে এগুলাকে দারুণভাবে প্রতিহত করার জন্য আমি সকলের উদারত আহ্বান আহ্বান করছি।